Welcome friends, Career Plus YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এটি একটি নিউ রিক্রুটমেন্ট বেরিয়েছে। মাধ্যমিক পাস এবং 8 পাস ভাই বোনেদের জন্য একটি সুখবর। ৪টি পুরসভায় 185টি ক্লার্ক, মজদুর, হেল্পার, অপারেটর নিয়োগ করা হবে। তো আপনারা যারা মাধ্যমিক পাস বা অষ্টম শ্রেণী পাস করে আছেন তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেন। দেখুন, এখানে কামারহাটি পুরসভা, কৃষ্ণনগর পুরসভা, বর্ধমান পুরসভা এবং বুনিয়াদপুর পুরসভা কিন্তু রিক্রুটমেন্ট বেরিয়েছে। এইটি এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে দিয়েছে, আপনারা দেখতেই পারেন। আমি এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করে দেবো আপনাদের এবং কোথায় ফর্ম ফিল আপের জন্য আবেদন করবেন এবং কতদিন লাস্ট, কতদিন পর্যন্ত আপনারা ফিল আপ করতে পারবেন, আবেদন করতে পারবেন, সেই সমস্ত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই আমার কেরিয়ার প্লাস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। দেখুন, কামারহাটি পুরসভা, উত্তর 24 পরগনার কামারহাটি পুরসভা মিস্ত্রি, পিয়ন, পাম্প অপারেটর, অ্যাসিস্ট্যান্ট মিস্ত্রি, ড্রাইভার ও সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে 89 89 জন লোক নিয়োগ করা হচ্ছে। এরপর 21 পাতায় আমরা পরে যাব, আপনাদের দেখিয়ে দিই আগে সমস্তটা। কৃষ্ণনগর পুরসভা, কৃষ্ণনগর পুরসভা clerk, pump operator, toll collector, মজদুর, পিয়ন, হেল্পার পদে 71 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য এটা আমরা 4 নং পাতায় দেখিয়ে দেবো আপনাদের। তারপর বর্ধমান পুরসভা, বর্ধমান পুরসভা ক্লার্ক, ড্রাইভার, স্যানিটরি অ্যাসিস্ট্যান্ট পদে 16 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? ক্লার্ক মাধ্যমিক পাসটা, টাইপিং ও এরপর 20 নম্বর পাতায় আমরা একটু পরেই যাব। বুনিয়াদপুর পুরসভা, বুনিয়াদপুর পুরসভা ক্লার্ক, মজদুর ও পিয়ন পদে 9 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? মাধ্যমিক পাসটা, টাইপিং ও কম্পিউটারে জ্ঞান থাকলে যোগ্য। এরপর 20 পাতায়। তো বন্ধুরা চলে যাচ্ছি 20 নম্বর পাতায়। বন্ধুরা চলে আসলাম এক পাতার পর। কম্পিউটারে বর্ধমান পুরসভা, কম্পিউটারে জ্ঞান থাকলে যোগ্য, শিক্ষা উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলেও যোগ্য। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। মূল মাইনে 5400 থেকে 25,200 টাকা। টাকা ও গ্রেড পে টাকা, গ্রেড পে 2600 টাকা। শূন্যপদ 9টি, দেখে নিন আপনারা কোথায় কত পদ রয়েছে কোন পোস্টে। ড্রাইভার ক্লাস 8 পাসটা, ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকলে আর গাড়ি চালানোর কাজে অন্তত 5 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারেন। তো আপনারা দেখে নিতে পারেন, এখানে আপনারা স্ক্রিনশটও মেরে নিতে পারেন। এবং আগামীকাল আমি কর্মসংস্থানের ফ্রি PDF আপনাদের দেবো, তখনও কিন্তু আপনারা সমস্ত কিছু দেখে নিতে পারবেন। এখানে দেখুন, বুনিয়াদপুর পুরসভা, উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলেও যোগ্য, বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। মূল মাইনে দেখে নিন আপনারা। মজদুরের জন্য ক্লাস 8 পাসরা যোগ্য, পিয়নের জন্য ক্লাস 8 পাসরা যোগ্য। দেখুন এখানে বয়স, শিক্ষাগত যোগ্যতা দেখুন।
সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। তো বন্ধুরা, আমি আগামীকালই আপনাদের, আমার যদি আমি সময় পেলে অবশ্যই আজকে আপনাদের ফ্রি পিডিএফ দেবো কর্মসংস্থানে, তখন আপনারা সমস্ত কিছু ডিটেলসে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আমার কেরিয়ার প্লাস ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চাকরি সংক্রান্ত যে কোনো খবরাখবরের জন্য অবশ্যই আমার কেরিয়ার প্লাস চ্যানেলের চোখ রাখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।